রাত বাজে প্রায় তিনটা। এখন তো আমার ঘুম আসে না। কেন ঘুম আসে না জানেন? ওই যে আমার কন্যা সন্তান, উনি যখন থেকে হয়েছে, শুরুতে মনে হয় চার পাঁচ দিন কোনো ডিস্টার্ব করে নাই, রাতের বেলাতেও ঘুমিয়েছে। এখন এই যে একটু একটু নড়াচড়া করে মাঝে মাঝে, কিন্তু সারা রাত ঘুমায় কিছুদিন যাবৎ। আর ওই যে ওই দিক দিয়ে আমার আরেক পুত্র ঘুমাচ্ছে, তো সারাদিন আগে ঘুমাতো, সারা রাত সজাগ থাকতো। এখন ওর সাথে সাথে তো আমার অভ্যাস হয়ে গিয়েছে, এখন সে সারাদিন সজাগ থাকে, সারা রাত ঘুমায়। এখন আমার তো রাতের বেলা ঘুম আসে না। এখন আমি কি করি? এখন মনে হয় যে ওর কানের কাছে গিয়ে আমিও চিল্লাই ওয়া ওয়া করে, আর নাহলে ডাকি, মা উঠো। আমি মাঝে মাঝে এটা করি, উঠো উঠো, কিন্তু সে উঠে না। আমার একা একা বসে থাকতে হয়। আমি কি করব বলেন? এটাই হচ্ছে কপাল। হুম।